আজ সেকেন্ড অক্টোবর Mahalaya. তো সকাল থেকেই আকাশের মুখ ভার আর ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করলো। এমন একটা দিনে এরকম বৃষ্টি হলে কার মন ভালো থাকে? মনটা ভীষণই খারাপ। আর এই পুজোর এই কটা দিনেই কিন্তু আমরা অপেক্ষা করে থাকি সারা বছর ভর। আর এই পুজোর কটা দিনেও যদি বৃষ্টি হয় মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর এই বছরের এই কটা দিনেই জন্য কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। ঘরের মেয়ে ঘরে আসছে মা দুর্গা, পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা হয় এই Mahalaya থেকেই। এই কটা দিন আমাদের বাঙালিদের কাছে খুবই কিন্তু আনন্দের দিন। আর এই উৎসবের আমেজ না হলেও এবছর পুজোর একটু আনন্দ ফিকে হয়ে যায় বৃষ্টি হলে। যাই হোক, মহালয়ার এই শুভ উপলক্ষ আপনার জীবনে এবং পরিবারে শান্তি, ভালোবাসা আর ঐক্য নিয়ে আসুক। আমরা দেবীকে আমন্ত্রণ জানাই, আমার আপনার সমস্ত ইচ্ছা পূরণ হোক, আপনার জীবনে সুখ এবং পরিপূর্ণতা পূর্ণ হোক। মায়ের কাছে এটুকুই প্রার্থনা, সবার যেন মঙ্গল হয়।